সেই দিন রাত দুটোর সময় মাইনুদ্দিন আমাদের বাসার ছাদের উপর এসে আমাকে মেসেজ করে আমি যেন ছাদে যেয়ে তার সাথে দেখা করি। ভেবেছিলাম আমিও তার সাথে দেখা করব, কিন্তু না, পরে আবার আমার মনে হলো তার তো বিয়ে ঠিক হয়ে গেছে অন্য জায়গায়, এখন যদি আমাদের দুজনকে একসাথে সবাই মিলে দেখে ফেলে তাহলে দুজনের পরিবার থেকেই সমস্যা হতে পারে, যার কারণে সেই রাতে আর আমি তার সাথে ছাদে দেখা করতে যাইনি। আর আমি যে তার সাথে ছাদে দেখা করতে যাইনি, সে আমার সাথে দেখা করতে এসেছিল, এই সমস্ত কথা মাইনুদ্দিন তার বোনকে বলে দেয়। তার বোনও কেমন জানি একটা মেয়ে, সে তার ভাইকে কোনো কথা না বলে পরদিন বিকেলবেলা আমাদের বাড়িতে এসে আমাকে অনেক অনেক কথা শোনায়। আর এইসব বিষয়ে কিন্তু আমার মা তখনও কোনো কিছুই জানতো না। সে আমাকে হুমকিও দেয়, পরবর্তীতে যদি আমি তার ভাইয়ের সাথে আবার কোনোদিন কথা বলি তাহলে সে আমার মাকে সব কিছু জানিয়ে দিবে। আমি সেই দিন রাত্রিবেলা আবারও মাইনুদ্দিনকে মেসেজ করে বলি, শোনেন, আপনি আর কখনোই আমাকে মেসেজ করবেন না। আপনি রাত্রিবেলা মেসেজে আমার সাথে কী সব কথা বলেন সেইগুলো আবার আপনার বোনের সাথে শেয়ার করেন, আর আপনার বোন আমাদের বাসায় এসে আমাকে অনেক অনেক কথা শুনিয়ে যায়। প্লিজ দয়া করে আপনি আমার লাইফ থেকে সরে যান, আমি আর আপনাকে চাই না, আপনি আমাকে দয়া করে বিরক্ত করবেন না। তখন সে আমার কথা শুনে তার বোনের সাথে অনেক বকাবকি করে। আমিও তার সাথে আর অনেক দিন যোগাযোগ করিনি। এভাবেই দেখতে দেখতে রমজান মাস চলে আসে। যেদিন তেরো রোজা ছিল সেই দিন একটা মুরব্বী আমাকে রাস্তা থেকে কোচিংয়ে যাওয়ার সময় দেখে নেয়। তারপরে সেই মুরব্বী লোকটা আমার পিছু করতে করতে আমাদের বাড়িতে চলে আসে। এরপর আমার জন্য একটা বিয়ের সম্বন্ধও নিয়ে আসে। তারপরে আমার আম্মু ওই মুরব্বিটাকে সরাসরি বলে দিছে যে আমার মেয়েকে যদি বিয়ের পর পড়ালেখা করায় তাহলেই আমার মেয়েকে বিয়ে দিব। তখন সেই মুরব্বিটা আমার আম্মুকে বলে, আচ্ছা ঠিক আছে, আমি আগে ছেলের সঙ্গে কথা বলি, পরে আপনাদেরকে জানাবো। এরপরে ওই মুরব্বিটা যাওয়ার সময় আমার আম্মুকে বলে শুক্রবার দিন ছেলে সহ করে আমাদের বাসায় আসবে, আমাকে ছেলেকে দেখাবে বললে। তারপরে শুক্রবার দিন কেটে যায়, ছেলেরা কেউই আসে না। আমিও তখন ঠিক করি যে এখন আমিও আর বিয়ে করব না। এরপরে তেইশ রমজানের দিন মাইনুদ্দিন তার বাবা মায়ের পছন্দ করা মেয়েকেই বিয়ে করে। তার বিয়ের দিন আমার অনেক কষ্ট হচ্ছিল, কারণ তাকে আমি ভালোবেসে ফেলেছিলাম। লুকিয়ে লুকিয়ে আমি অনেক কান্না করেছিলাম তার জন্য, কারণ আমি ওনাকে অনেক ভালোবাসতাম। আমি ওনার পাশে অন্য কোনো মেয়েকে সহ্য করা পারতাম না। যাই হোক, সে তো বিয়ে করেই ফেলেছে। এরপর তার সাথে আমি আর কোনো রকম যোগাযোগ করিনি। তার বিয়ের দিনে আমি তার নাম্বারটা ব্লক করে দিয়েছি, সব জায়গায় থেকে আমি তাকে ব্লক করেছি। আর মনে মনে চিন্তা করেছি তার থেকে ভালো জায়গায় বিয়ে করে দেখাবো। যাই হোক, এভাবেই আরো কিছুদিন যাওয়ার পর হঠাৎই আমি একদিন স্কুল থেকে বাড়ি আসতেছিলাম, তখন দেখি মাইনুদ্দিন রাস্তার পাশে অন্য ছেলেদের সঙ্গে বসে তাস খেলতেছে, আবার সে নাকি বাজে নেশাও করে। এটা জানার পর আমি মনে মনে আল্লাহর কাছে হাজারবার শুকরিয়া আদায় করলাম, আল্লাহকে অনেকবার ধন্যবাদ দিলাম যে আমাকে এমন একটা ছেলের হাত থেকে বাঁচানোর জন্য। এভাবেই দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে গেল। আমি আমার মতো পড়াশোনা শুরু করেছি আর সে তার মতো বিয়ে করে জীবন পার করতেছে। এরপর এপ্রিল মাসের তেইশ তারিখ থেকে আমার প্রথম টিউটোরিয়াল পরীক্ষা শুরু হয়ে গেল।
আর মে মাসের পাঁচ তারিখের দিকে আমার মোট আটটি পরীক্ষাই শেষ হয়ে গেল। ঠিক মে মাসের পাঁচ তারিখ রাত্রিবেলা, মানে যেই দিন আমার পরীক্ষা শেষ ওই দিন রাত্রিবেলা ওই যে রমজান মাসে যে আমাকে একটা মুরব্বী দেখে গিয়েছিল, তার বউ সহকারে আমাদের বাড়িতে আসে। তারা আমাদের বাড়িতে আসার পর সরাসরি আমার বিয়ের প্রস্তাব রাখে। তখন আমার আম্মু তাদের বলে, ছেলে সম্পর্কে আগে ভালো করে খোঁজ খবর নিয়ে যদি ছেলে ভালো পাই তাহলে বিয়ে দিব। সেই ছেলেরা ছিল চার ভাই এক বোন। চার ভাইয়ের ভিতরে তিন ভাই বিয়ে করেছে আর এই ছেলেটাই বাকি আছে। তার যে একটা মাত্র বোন, সেই বোনেরও বিয়ে হয়ে গেছে। বাড়িতে প্রত্যেকটা ছেলের আলাদা আলাদা সংসার, প্রত্যেকটা ভাইয়ের আলাদা আলাদা বিল্ডিং আছে। আর আমার সাথে যার বিয়ের কথা বলতেছে সে সবারই ছোট, সে দুবাই থাকে, দুবাই গাড়ির ড্রাইভিং করে, এমনকি তার নিজের নামে ড্রাইভিং লাইসেন্স আছে। মাত্র ছয় মাসের ছুটিতে দেশে আসছে। এখন বিয়ে করে বউ রেখে আবারও দুবাই চলে যাবে। আম্মু তখন তাদের কথা শুনে রাজি হয়ে গেল। তখন তারা বলল, কালকে ছেলেকে নিয়ে আসবো, ছেলে দেখে যাবে। এরপর দিন আমার আবারও পরীক্ষা ছিল। যাই হোক, পরীক্ষা দিয়ে বাসায় আসলাম। বাসায় আসার পর দেখি প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। মানে সেই দিন এমন পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে মানুষ ঘর থেকে বের হওয়ারও কোনো চান্স নেই। আর সেই বৃষ্টির ভিতরে ওই ছেলেটা আমাকে দেখতে আসছে। তখন আমরা সবেমাত্র আমাদের নতুন বিল্ডিং এ উঠেছি, আর ওই ছেলেটা আমাদের বাড়িতে এসে আমাকে দেখা মাত্রই আমাকে পছন্দ করে ফেলছে। কিন্তু কেন জানি না ছেলেটাকে আমার কাছে দেখে একটুও ভালো লাগে নাই। ছেলেটা দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, আমার থেকে অনেকটাই লম্বাও ছিল, গায়ের রং ছিল শ্যামলা, কিন্তু আমার কাছে একটুও ভালো লাগে নাই। যাই হোক, সে আমাকে প্রথম দেখতে এসেই আমার হাতে এক হাজার টাকা ধরিয়ে দেয়, যেটা পাওয়ার পর তো আমি মহা খুশি। আমার জীবনে এই প্রথমবার ছিল যে কেউ আমাকে এইভাবে দেখতে আসছে, এর আগে আমাকে কেউই এভাবে দেখতে আসেনি। সে আমাকে দেখতে আসার সঙ্গে সঙ্গে আমি তার সামনে যেরকম বাসায় থাকতাম ওই রকমই চলে আসি, একটুও সাজগোজ করিনি। তারপরেও সে আমাকে প্রথম দেখাই পছন্দ করে ফেলছে। তারা তো আমাদের সেদিন এটাও বলে যায় পরদিন যেন আমরা তাদের বাড়িতে গিয়ে তাদের বাড়ি ঘর সবকিছু দেখে আসি। আমার কেন জানি না খুবই ভয় লাগতেছিল যদি আমার এইখানেই বিয়ে হয়ে যায়, এই কারণে আমি ঠিকঠাক মতো খাবার দাবারও খাইতে পারতাম না। যাই হোক, পরদিন সকালবেলা আমি স্কুলে চলে গেলাম। আর আমার আম্মু, আমার একটা আন্টি, আমার কিছু কাকিমা, আমার নানুস, আরও কয়েকটা মানুষ সবাই মিলে ওই ছেলেদের বাড়িতে চলে গেল তাদের বাড়িঘর দেখার জন্য। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Selina sultana. এতক্ষণ যাবৎ ধরে মুন্নি নামের একটি মেয়ের বাস্তব জীবন গল্প আপনাদের সঙ্গে পড়ে শোনাচ্ছিলাম, যেটা ছিল এই গল্পের তৃতীয় পার্ট। এই গল্পের চতুর্থ পার্ট দেখতে হলে অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন, যাতে করে এই গল্পের নেক্সট পার্ট আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছায়। আল্লাহ হাফেজ।